ডিফেন্সের জন্য DMF সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়। ডিফেন্সের পর মানে সিবির পরে DMF এর স্থান ডিফেন্সের জায়গায়। তো এইখানে যারা সিঙ্গেল DMF ইউজ করেন তো তারা এক কথাই বলে দেবেন যে আমরা DMF এ অ্যাঙ্করম্যান ইউজ করি। DMF বলতেই অ্যাঙ্করম্যান প্লেইং স্টাইলটা বুঝি। আমি একটা কথা বলতে চাই যে যারা সিঙ্গেল DMF ইউজ করেন তারা তো অ্যাঙ্করম্যান বসা দিলেন, সমস্যা নাই। যারা মূলত যাদের কাছে অ্যাঙ্করম্যান কোনো DMF নাই এবং যারা ডাবল DMF অথবা কম্বো DMF ইউজ করেন অথবা চার দুই দুই ফরমেশনে দুইটা DMF ইউজ করেন, তারা কি কি প্লেইং স্টাইলে অথবা কি কি কম্বো রাখবেন, কি কি প্লেইং স্টাইলে কম্বো রাখবেন DMF এর জন্য। তো আজকে ভিডিওতে আমি এইটাই জানাবো। আপনার কাছে যদি DMF অ্যাঙ্করম্যান প্লেয়ার নাও থাকে, আপনি যে কোনো একটা প্লেইং স্টাইল, যেমন অর্কেস্ট্রেটর আছে, বক্স টু বক্স আছে, দেন আপনার ডিস্ট্রয়ার আছে, এই সব কয়টা প্লেয়ারই আপনার DMF এ অ্যাঙ্করম্যানের মতো কীভাবে খেলবে। তো চলুন কথা না বেরিয়ে ভিডিওতে যাওয়া যাক। তো আর যারা মূলত কয়েন পারচেস করতে চাইতেছেন কিন্তু ট্রাস্টেড কোনো শপ পাইতেছেন না, তাদের জন্য তিন্নি গেমিং শপ রয়েছে। এখান থেকে আপনি রিজনেবল প্রাইসে ইজিলি কয়েন পারচেস করতে পারবেন। এবার এটা হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড। এই পেজের লিঙ্ক আমি আমার ডিসক্রিপশন বক্স আমার পিন কমেন্ট দিয়ে দেবো, আপনারা ইজিলি ওইখান থেকে কয়েন পারচেস করতে। তো তো আমি একটা কথা বলতে চাই, যারা মূলত সিঙ্গেল DMF ইউজ করেন তাদের জন্য আমি একটা সাজেশন দিয়ে দিতে চাই যে যারা অ্যাঙ্করম্যান রাখেন সমস্যা নাই, কিন্তু অ্যাঙ্করম্যানের সাথে আমি একটা সিটিং বলে দেবো, এই সিটিংটা করে নেন, তারপর দেখতে পারবেন আমার আপনার যে DMF আছে তার পারফরমেন্স দ্বিগুণ হয়ে যায়। তো এটা গেল। তো এইখানে আমরা মূলত মোস্ট অফ the মানে ফেমাস একটা ফরমেশন বর্তমানে চার দুই দুই দুই। তো এইখানে মূলত আমরা দুইটা DMF ইউজ করি। তো দুইটা DMF এর মধ্যে মানে অনেকেই কনফিউজ করে যায় দুইটাই অ্যাঙ্করম্যান রাখবো কিনা। তো আমি একটা প্রথমে আপনার একটা কথা বলতে চাই যে এখানে দুইটা DMF এর মধ্যে আপনি একটা অবশ্যই অ্যাঙ্করম্যান রাখবেন। অ্যাঙ্করম্যান প্লেইং স্টাইলের কাজ কিছু, সে শুধু ডিফেন্সই করবে, আপনার কোনো রকম সে অ্যাটাক অথবা অফেন্সিভ কিছু করবে না, সে জাস্ট খালি ডিফেন্স করবে, আগায় যাবে না। তো এটা হলো মানে অ্যাঙ্করম্যানের কাজ। তো অ্যাঙ্করম্যান তার বোঝানো লাগবে না। তো তারপরে আমরা যদি অর্কাস্ট্রেটর দেখি, এখানে মূলত আপনার গাড়িওয়ালা যে অর্কাস্ট্রেটর আছে, এই মূলত আপনার যে অর্কাস্ট্রেটর সে মূলত অ্যাটাকে চলে যাবে আপনার কাছে যখন বল থাকবে, এবং আপনার অপোনেন্টের কাছে যখন বল থাকবে সে কী করবে, হালকা নিচের দিকে নামে আসে, কিন্তু খুব একটা যে আপনার মানে সিবি লাইনে বরাবর এরকম নামে আসে না, হালকা নামে আসে। এইটা হলো আপনার মানে অর্কাস্ট্রেটর এইভাবে কাজ করতে, এটা গেল। তারপরে মূলত আপনার যে বক্স টু বক্স বুঝি, তো বক্স টু বক্সের কাজ কি, যে এ মূলত আপনার কাছে যখন বল থাকবে সেই করবে কি পুরা দমে অ্যাটাকে চলে যাবে, পুরা দমে। আবার এবং আপনার অপোনেন্টের কাছে যখন বল থাকবে সে কী করবে যে আপনি জাস্ট এ আপনার অ্যাঙ্করম্যানের মতোই আপনার সিবি লাইনের সাথে মিশে যাবে। তো এইটা হলো আপনার বক্স টু বক্স প্লেয়ারের কাজ এইটা। আর অ্যাঙ্করম্যান তো সবাই জানেন যে সে মূলত জাস্ট ডিফেন্সই করে কোনো রকম আগায় যাবে। তো এখানে অনেক মোস্ট অফ the প্লেয়ারই ভাবা নিতেছেন এইটা যে যেহেতু অ্যাঙ্করম্যান আগায় যাবে না, যেহেতু অ্যাঙ্করম্যান জাস্ট ডিফেন্সই করবে, আমি এক কাজ করে দিই, আমি দুইটা অ্যাঙ্করম্যান খেলায় দিই। তো এটা ওয়ান অফ the most বড় একটা ভুল চার দুই দুই ফরমেশনের জন্য। এটা কিসের জন্য, আপনি যখন দুইটা অ্যাঙ্করম্যান করবেন দেখবেন কি আপনার সব নিচে নেমে পড়ছে প্লেয়ার, আপনার উপরে অ্যাটাক করতে পারবেনই, মানে পারবেন একবার একবার যে পারবেন না তা না, কিন্তু খুব এইট্টি পার্সেন্ট আপনি অ্যাটাক করতে পারবেন না। তো এইখানে সবচেয়ে বেস্ট একটা ফরমেশন বা কম্বো হয় সেটা হলো যে আপনি এখানে চার দুই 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 ফরমেশন যদি ইউজ করে থাকেন তাহলে একটা আপনি মানে অ্যাঙ্করম্যান খেলায় দেন, দ্বিতীয়টা আপনি বক্স টু বক্স খেলায় দেন। এইটা আমার মতে ডাবল DMF এর জন্য বেস্ট একটা মানে কম্বো হইতে যাচ্ছে, মানে হবে মানে বেস্ট। আপনার ওই অ্যাঙ্করম্যান করবে কি, ও জাস্ট ডিফেন্সই করবে, আপনার বক্স টু বক্স আপনার অপোনেন্টের পায়ে বল থাকবে, ও জাস্ট ডিফেন্সে চলে আসবে, আপনার পায়ে যখন থাকবে যে আপনার এই ডিএমএফটা আগে যে আপনার সে মানে আপনার যে এমএফ থাকবে তো তাদেরকে হেল্প করবে। তো আশা করি জিনিসটা বুঝতে পারছেন। আপনার ডাবল DMF এর জন্য বেস্ট একটা কম্বো হলো বক্স টু বক্স, দেন আপনার হলো অ্যাঙ্করম্যান। তো এই অ্যাঙ্করম্যানটা যদি আপনি মানে আরেকটু পারফরমেন্সটা হাই করতে চান অথবা আপনি যদি সিঙ্গেল DMF ইউজ করেন তো সেইটার পারফরমেন্সটা হাই করবেন কেমন, সেটা হলো এইভাবে যে আপনি যে আপনার ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশন আছে তো সেইখানে চলে যাবেন। ওইখানে চলে যায় আপনি যে ডিফেন্স ওয়ান একটা অপশন আছে, ডিফেন্স ওয়ানে যে আপনার ডিপ লাইন যে অপশন আছে ওইখানে সিলেক্ট করে আপনার যে অ্যাঙ্করম্যান সিবিটা আছে ওরে সিলেক্ট করে দেবেন। এইটা হলো। তো এটা করলে কি জাস্ট আপনার যে অ্যাঙ্করম্যান ও জাস্ট খালি আপনার ডিফেন্সই করবে, কোনো প্রকার আগায় যাবে না। তো এটা হলো এই ইন্ডিভিজুয়াল ডিপ লাইনের। তারপরে আপনি যদি ডিফেন্সে একটু খারাপ হন, আপনি যদি চান যে আপনার বক্স টু বক্স যে প্লেয়ারটা আছে সেই খালি জাস্ট আপনার পায়ে যখন বল থাকে তখনকার অ্যাটাক যাবে, তাছাড়া কোনো অ্যাটাকে যাবে না। আপনি সেম কাজটা করতে পারেন, আপনি ডিফেন্স টু যায় করতে পারেন, ডিপ লাইনে যায় আপনি বক্স টু বক্স যে সিবিটা আছে তারা রেখে দিতে পারেন, সরি সিবি না ডিএমএফ যে আছে তারা রেখে দিতে পারবেন। এই কাজটা করেন, আপনার ডিএমএফ মানে ডিফেন্স, ডিফেন্স কোনো প্রবলেমই হবে না, আপনার ডিফেন্স পারফরমেন্স দ্বিগুণ হয়ে যাবে, আপনার গেম প্লেটাও সুন্দর হয়ে যাবে। তা আপনি একবার ট্রাই করেন, ট্রাই করে কেমন পারফরমেন্স পাচ্ছে সেটা মানে কমেন্টে জানান। কমেন্টে জানান যদি ভালো হয় অবশ্যই ধন্যবাদ দিন, না মানে ভালো না হয় তাহলে আমার একটু বলবেন যে ভাই আপনার যে সাজেশনটা দিয়েছেন দিছিলেন সেটা ভালো না, কিন্তু আমি ভাই ইউজ করছি এরকম মানে ফরমেশন দিয়ে অসাধারণ একটা ফল পাইছি, মানে আপনার ডিফেন্স নিয়ে কোনো প্রবলেম হবে না। আর চার দুই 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 ফরমেশন, এই ফরমেশনতে এমনিতে ডিফেন্স খুব একটা ভালো হয়, আর এইটা করে না আপনার ডিফেন্সের কোনো প্রবলেমই থাকতো। আশা করি জিনিসটা বুঝতে পারছেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত, ভিডিও ভালো সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।